নমস্কার বন্ধুরা, দেখুন বলেছিলাম পরের ভিডিওতে দেখাবো কি রান্না টান্না হলো, কি খাওয়া দাওয়া, সব আপনাদের দেখাবো। দেখুন সকালবেলা উঠে দেওরের জন্মদিন বলে কথা, সবাই মিলে আনাজ কাটতে বসে গেছি। আর আমি হচ্ছে যে বৈতাল নিয়ে বসছি, আর দিদি জেঠিমা সবাই ওরা সবাই কাটাকাটি করছে। একটা বড় বৈতাল আমাকে দিয়েছে কাটতে, আমার একটা ছোট্ট দেওর বলে কথা, সেই জন্য বৌদি সবাই লেগে পড়েছে। এই জন্যে পূজারি মশাই রান্না বসিয়েছে সকালবেলা, সবে ঘুগনি টুগনি রান্না করছে, তারপরে সব কিছু আইটেম হবে। এই রান্নাগুলো পুরোটাই দেখাবো আপনাদের, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন বন্ধুদের অনুরোধ রাখলাম। ভিডিওতেও আগে তো দেখিয়েছি ওর জন্মদিন, আজকে তো হচ্ছে যে খাওয়া দাওয়া আর কাটাকাটি রান্না চলছে, এইগুলো দেখাবো আপনাদের। একটা ভিডিওতে অনেক বড় হয়ে যাবে বলে এই জন্যে আলাদা করে দেখাচ্ছি বন্ধুদের, পুরো ভিডিওটাই অবশ্যই দেখুন।
এই তো চিকেন রান্না হচ্ছে, তারপরে আর কি আইটেম সব হয়েছে আপনাদের দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
এই যে চানা মশলা, আর হচ্ছে যে একটু চাটনি, একটু ডাল, আলু ভাজা, আর মিক্স সবজি হয়েছে এটা। আর তারপরে কি হলো দেখালাম, এটা পায়েস। এই যে মাছ অল্প করে হয়েছে, যারা মাংস খায় না তাদের জন্য একটু মাছ অল্প করে রান্না করেছে। তারপরে এইখানে এই তো মাংস রেখেছে, ফ্রায়েড রাইস, সাদা ভাত ওখানে রয়েছে। এই যে সবাই মিলে খেতে বসে গেছে। আর খাওয়া দাওয়া আমার এই যে দেওর আমাদের পরিবার সবাই সবসময় রান্না করে, ও বস বসছে সবাই মিলে। আমারই তোমাদেরকে ইউটিউবে দেখানো হবে, তোমরা খেতে থাকো। মিষ্টি, পায়েস, দই, মিষ্টি। এই যে খাওয়া দাওয়া হচ্ছে, এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা কেমন লেগেছে আমাদের দেওরের খাওয়া দাওয়ার পরিবেশন, এই তো আমার দেওর দেখো দিচ্ছে, সবাইকে পরিবেশন করছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন বন্ধুদের অনুরোধ রাখলাম।